আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে কিছু comparison অর্থাৎ সিমিলারিজ অর্থাৎ তুলনা বা উপমা এই নিয়ে কিছু অ্যাডজেক্টিভস এবং নাউন আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকার পাবে। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে, যদি পছন্দ করো, একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। আর সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের আমি অনুরোধ করব, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমার পাঠানো ক্লাস সেভেন ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটিসের সলিউশন আছে সেগুলো প্লাস তোমরা synonyms, antonyms, make sentence, preposition, adjectives নানা রকমের যে ভিডিওসগুলো আমি আপলোড করেছি তোমাদের মোবাইলে আগে আগে পৌঁছে যাবে। আচ্ছা, ভিডিওটি শুরু করছি। দেখো, তুলনা বা উপমা কখন করা হয়। আমি কিছু যে অ্যাডজেক্টিভ নাউনগুলো তুলে ধরেছি তার কিছু ফ্রেজ আমি তুলে ধরার চেষ্টা করেছি। এগুলো কিন্তু আমাদের যখন আমরা ইংলিশ বলবো সেগুলো আমাদের ভীষণ রকমভাবে কাজে লাগে। এগুলোর অ্যাপ্লিকেশন তখনই সম্ভব যখনই তোমরা এগুলো না দেখে পাঁচটি পাঁচটি করে মুখস্থ করে নিজেদের মানে আয়ত্তে এনে রাখবে, দেখবে তোমাদের ইংরেজি বলতে এগুলো ভীষণ কাজে লাগছে। আচ্ছা, তুলনা বা উপমা হলো প্রত্যেকটা প্রাণী ও পদার্থের মধ্যে কিছু দোষ, গুণ বা বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্য অন্য কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে দেখতে পেলে আমরা তুলনা করি বা উপমা দিই। যেমন দুধের মতো সাদা, কয়লার মতো কালো, হাতির মতো মস্ত। ইংরেজিতে আমরা কিভাবে এগুলোকে এক্সপ্রেস করব বাক্যের মধ্যে? How can we express this phrases in a sentence? Okay, now এখন আমি তোমাদের এগুলো পড়ে শোনাচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও এবং পাঁচটি পাঁচটি করে আবারও বলছি, যদি তোমরা মুখস্থ করে রাখো দৈনন্দিন জীবন ইংরেজি বলার ক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আচ্ছা, ভিডিওটি শুরু করছি। এখানে কিছু অ্যাডজেক্টিভসের সাথে নাউনগুলো কি করে তুলনা করা হয়েছে সেগুলোরই লেখা আছে। আমি পড়ছি। As big as an elephant, drowned like a rat, dry as dust, dumb as statue, easy as lying, A B C, fair as a rose, fast as light, fat as a pig, free as a bird, gentle as a lamb, grave as a judge, green as grass, happy as a child, hard as steel, heavy as lead, heavy as lead, high as heaven, hot as fire, hungry as a horse, ignorant as a child, invisible as the air, joyful as a fly, lazy as a toad, level as a pond, light as air, mean as a miser, nervous as a mouse, new as day, New as day, noiseless as shadow, proud as a peacock, red as blood, regular as sunrise, simple as a child, soft as butter, sweet as sugar, weak as baby, white as snow. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।